এই কথার দলিল আল্লাহর কোরআন, সুম্মা লাতুসআলুন্না ইয়াউমা ইযিন আনিন নাঈম। সেই দিন প্রত্যেকটা মানুষকে প্রত্যেকটা নিয়ামত সম্পর্কে একেবারে পাই টু পাই ভেঙে ভেঙে আল্লাহ তাআলা হিসাব নেবে, জিজ্ঞাসা করবে, বান্দা এই চোখ দিছিলাম, চোখের কি শুকরিয়া আদায় করছস?
সেই দিন প্রত্যেকটা মানুষকে প্রত্যেকটা নিয়ামত সম্পর্কে একেবারে পাই টু পাই ভেঙে ভেঙে আল্লাহ তাআলা হিসাব নেবে, জিজ্ঞাসা করবে, বান্দা এই চোখ দিছিলাম, চোখের কি শুকরিয়া আদায় করছস?
এই কান দিছিলাম, কানের কি শুকরিয়া আদায় করছস?
এই কান দিছিলাম, কানের কি শুকরিয়া আদায় করছস?
এ বান্দা জবান দিছিলাম, জবানের কি শুকরিয়া আদায় করছস?
এ বান্দা জবান দিছিলাম, জবানের কি শুকরিয়া আদায় করছস?
প্রত্যেকটা নিয়ামতের হিসাব নিবেন যিনি, তিনি কে?
প্রত্যেকটা নিয়ামতের হিসাব নিবেন।
বিশ্বাস হয় না? এই জবান দেয়া ঢক ঢক করে যে দুধগুলো তুই পান করছিলি, জানোস নি দুধ কোথার থেকে আমি আল্লাহ পাঠাইছি?
বিশ্বাস হয় না? এই জবান দিয়া ঢক ঢক করে যে দুধগুলো তুই পান করছিলি, জানো থেকে আমি আল্লাহ পাঠাইছি।
একদিকে ছিল রক্ত আর একদিকে ছিল গোবরের মাঝখান দিয়া স্বচ্ছ দুধ আমি আল্লাহ তোর জন্য তৈরি করে দিয়েছি।
একদিকে ছিল রক্ত আর একদিকে ছিল গোবরের মাঝখান দিয়া স্বচ্ছ দুধ আমি আল্লাহ তোর জন্য তৈরি করে দিয়েছি।
এই যে মৌচাকের ভিতরে মৌমাছিরা কত কষ্ট করে মধু আহরণ করে করে এক জায়গায় জমা করে শুধু তোদের জন্য।
এই যে মৌচাকের ভিতরে মৌমাছিরা কত কষ্ট করে মধু আহরণ করে করে এক জায়গায় জমা করে শুধু তোদের জন্য।
এই যে গরুটা ছুরির নিচে জবাই হয়ে গেল, গোস্ত খাবি তুই।
এই যে গরুটা নিচে জবাই হয়ে গেল, গোশত খাবি তুই।
একটা পাখি যদি ধরা না দিত জীবনও তুই ধরতে পারতি না।
একটা পাখি ধরতে ধরা না দিত জীবনে তুই ধরতে পারতি না।
এই পাখিটাকে আমি আল্লাহ তোর অনুগত করে দিলাম, তুই খায়া যেন আমার শুকরিয়া আদায় করতে পারস।
এই পাখিটাকে আমি আল্লাহ তোর অনুগত করে দিলাম, তুই খায়া যেন আমার শুকরিয়া আদায় করতে পারস।
মোটা মোটা রান চাবায়া চাবায়া তারপরে আমার গালি দেস, আমার নাফরমানি করস, চোখ দিয়া গুনাহ করস, জবান দিয়া গুনাহ করস, কানের গুনাহ করস।
মোটা মোটা রান চাবায় চাবায় তারপরে আমার গালি দেস, আমার নাফরমানি করস, চোখ দিয়া গুনাহ করস, জবান দিয়া গুনাহ করস, কানের গুনাহ করস, তোর মতো নাফরমান হতে পারে না।
তোর মতো নাফরমান জমিনে আর কেউ হতে পারে না। ঠিক না বে ঠিক? ওয়া ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ।
ওয়া ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ।
আল্লাহ কয় জমিনে সবচেয়ে বেশি নাফরমান, বড় নাফরমান হলো কারা?
আল্লাহ জমিনে সবচেয়ে বেশি নাফরমান, বড় নাফরমান হলো কারা?
মানুষ। শুকরিয়া আদায় করে না।
শুকরিয়া আদায় করে না।
প্যারালাইসিসের রোগীর আহারে ঘরে পড়ে আছে, আফসোস করতে দেখেন না?
প্যারালাইসিসের রোগীর আহারে ঘরে পড়ে আছে, আফসোস করতে দেখেন না।
এই বাজারে, এই এলাকার ভিতরে আপনারা যারা আছেন, 100 বছরের আগের কেউ এখানে আছে?
এই বাজারে, এই এলাকার ভিতরে আপনারা যারা আছেন, 100 বছরের আগের কেউ এখানে আছে?
100 বছর আগের মানুষ কেউ আছে এখানে?
100 বছর আগের মানুষ কেউ আছে এখানে?
এই যে আমার মুরব্বী বসা, উনি কি 100 বছর হয়েছে নাকি?
এই যে আমার মুরব্বী বসা, উনি কি 100 বছর হয়েছে নাকি?
বছর হুজুর 100 বছর?
বছর 100 বছর হয় নাই ভাইজান, 100 বছর হয় নাই।
100 বছর হয় নাই ভাইজান, 100 বছর? 100 বছর হয় নাই। এখানে আছেন কেউ 100 বছরের মানুষ?
এখানে আছেন কেউ 100 বছরের মানুষ?
একজনও নাই। আহা, 100 বছর পর এখানে যারা আছেন, কসম দিয়া বলতে পারি একজন মানুষ এই জমিনের উপরে থাকবেন না,
একজনও নাই। 100 বছর পর এখানে যারা আছেন, কসম দিয়া বলতে পারি একজন মানুষ এই জমিনের উপরে থাকবেন না,
সব কবরে চলে যাবেন।
সব কবরে চলে যাবেন।
100 বছর আগের কেউ না, 100 বছর পরেও এখানে যারা আছেন তারা থাকবেন না।
100 বছর আগের কেউ না, 100 বছর পরে এখানে যারা আছেন তারা থাকবেন না।
কোথা থেকে আসলেন, কোথায় যাবেন, কি নিয়ে আসলেন, কি নিয়ে যাবেন, সেই চিন্তা যদি এখন মানুষ করতে পারো, এই জমিনে যদি আল্লাহর দেওয়া হুকুম, রসুলের দেওয়া তরিকা মানতে পারো, তোমার মরতে দেরি হবে, আমার আল্লাহ জান্নাতের বিছানা বিছাইতে দেরি করবে না।
কোথা থেকে আসলেন, কোথায় যাবেন, কি নিয়ে আসলেন, কি নিয়ে যাবেন, সেই চিন্তা যদি এখন মানুষ করতে পারো, এই জমিনে যদি আল্লাহর দেওয়া হুকুম, রসুলের দেওয়া তরিকা মানতে পারো, তোমার মরতে দেরি হবে, আমার আল্লাহ জান্নাতের বিছানা বিছাইতে দেরি করবে না।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য আজকে মোটা মোটা তিনটা ওয়াজ করবো আপনাদেরকে।
এই জন্য আজকে মোটা মোটা তিনটা ওয়াজ করবো আপনাদেরকে।
কয়টা? তিনটা।
কয়টা? তিনটা।
এই আয়াতের মধ্যে আল্লাহ তিনটা ওয়াজ করছে।
এই আয়াতের মধ্যে আল্লাহ তিনটা ওয়াজ করছে।
তবে এই ওয়াজগুলো একেবারে একেবারে ফার্স্ট ক্লাসের কথা, কারণটা এই জন্য শ্রেষ্ঠ শ্রেষ্ঠ কয়েকটা নির্দেশনা আল্লাহ তাআলা এই কোরআনের মধ্যে শুরুতেই দিচ্ছে।
তবে ওয়াজগুলো একেবারে একেবারে ফার্স্ট ক্লাসের কথা, কারণ এই জন্য শ্রেষ্ঠ শ্রেষ্ঠ কয়েকটা নির্দেশনা আল্লাহ তাআলা এই কোরআনের মধ্যে শুরুতেই দিচ্ছে।
তার মধ্যে প্রথম আল্লাহ তাআলার নির্দেশ হলো উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব।
তার মধ্যে প্রথম আল্লাহ তাআলার নির্দেশ কিতাব।
নবীজিকে যখন আল্লাহ তাআলা নবুয়ত দান করলেন, ওহী দিলেন, দেখবেন একজন চেয়ারম্যান চেয়ারম্যান হওয়ার পরে সর্বপ্রথম শপথ নেওয়ার জন্য ব্যস্ত হয়ে যায়।
নবীজিকে যখন আল্লাহ তাআলা নবুয়ত দান করলেন, ওহী দিলেন, দেখবেন একজন চেয়ারম্যান চেয়ারম্যান হওয়ার পরে শপথ নেওয়ার জন্য ব্যস্ত হয়ে যায়।
শপথ নেওয়া মানে আমার দায়িত্ব আমারে বোঝায়া দেন।
শপথ নেওয়া মানে আমার দায়িত্ব আমারে বোঝায় দেন।
এমপি হওয়ার পরে শপথ নিতে ব্যস্ত হয়, মানে আমার দায়িত্ব আমারে বোঝায়া দেন, আমার কাজ কি আছে না?
এমপি হওয়ার পরে শপথ নিতে ব্যস্ত হয়, মানে আমার দায়িত্ব আমারে বোঝায় দেন, আমার কাজ আছে না।
একজন মেম্বার মেম্বার হওয়ার পরে শপথ নিতে ব্যস্ত হয়, তার দায়িত্ব বুঝতে ব্যস্ত হয়ে যায়, আমার দায়িত্ব আমারে বোঝায়া দেন।
মেম্বার হওয়ার পরে শপথ নিতে ব্যস্ত হয়, তার দায়িত্ব বুঝতে ব্যস্ত হয়ে যায়, আমার দায়িত্ব আমার বোঝায় দেন।
একজন মেম্বারের যদি কিছু দায়িত্ব থাকে, চেয়ারম্যানের যদি কিছু দায়িত্ব থাকে, একজন এমপির যদি কিছু দায়িত্ব থাকে, তাহলে বলেন তো একজন পয়গাম্বরের কিছু দায়িত্ব আল্লাহর পক্ষ থেকে দেওয়া আছে না নাই?
একজন মেম্বারের যদি কিছু দায়িত্ব থাকে, চেয়ারম্যানের যদি কিছু দায়িত্ব থাকে, একজন এমপির যদি কিছু দায়িত্ব থাকে, তাহলে বলেন তো একজন পয়গাম্বরের কিছু দায়িত্ব আল্লাহর পক্ষ থেকে দেওয়া আছে না নাই?
আমার নবী যখন 40 বছর বয়সে নবুয়ত পেলেন, নবীজি নিজের দায়িত্ব বুঝে নেওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়লেন।
আমার নবী যখন 40 বছর বয়সে নবুয়ত পেলেন, নবীজি নিজের দায়িত্ব বুঝে নেওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়লেন।
আল্লাহ তাআলা নবীকে জানায় দিলেন, আল্লাহর রসুল বলেন, আল্লাহ গো, আমারে তুমি নবুয়ত দিলে, এখন আমার দায়িত্ব কি, আমার কাজ কি, আমারে বোঝায়া দাও।
আল্লাহ তাআলা নবীকে জানায় দিলেন, আল্লাহ রাসূল বলেন, আল্লাহ গো, আমারে তুমি নবুয়ত দিলে, এখন আমার দায়িত্ব কি, আমার কাজ কি, আমারে বোঝায় দাও।
আল্লাহ তাআলা বোঝায়া দেয়, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব।
আল্লাহ তাআলা বোঝায় দেয়, মা উহিয়া ইলাইকা মিনাল
হে নবী, আপনার প্রধান দায়িত্ব, প্রধান কাজ, প্রধান টার্গেট, প্রধান আমল হলো, আল্লাহ প্রথমেই নবীরে কয় না নবী নামাজ পড়েন, প্রথমেই নবীরে কয় না নবী যাকাত দেন, প্রথমে আল্লাহ নবীরে কয় না নবী আপনি হজ করেন, প্রথমেই কয় না নবী আমার জিহাদ করেন, প্রথমে আল্লাহ তাআলা নবীরে কয় না নবী আমার রোজা রাখেন।
হে নবী, আপনার প্রধান দায়িত্ব, প্রধান কাজ, প্রধান টার্গেট, প্রধান আমল হলো, আল্লাহ প্রথমেই নবীরে কয় না নবী নামাজ পড়েন, প্রথমেই নবীরে কয় না নবী যাকাত দেন, প্রথমে আল্লাহ নবীরে কয় না নবী আপনি হজ করেন, প্রথমেই কয় না নবী আমার জিহাদ করেন, প্রথমে আল্লাহ তাআলা নবীরে কয় না নবী আমার রোজা রাখেন।
বলছে নাকি?
বলছে নাকি?
এটা কি নবীর প্রথম নির্দেশ নাকি?
এটা কি নবীর প্রথম নির্দেশ নাকি?
আল্লাহ তাআলা সর্বপ্রথম বিসমিল্লাতে আমার নবীকে যেই নির্দেশ দেন সেই নির্দেশের নাম হলো উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব।
আল্লাহ তাআলা সর্বপ্রথম বিসমিল্লাতে আমার নবীকে যেই নির্দেশ দেন সেই নির্দেশের নাম
হে নবী, আমি আপনাকে যে কিতাব দিয়েছি, যে প্রত্যাদেশ দিয়েছি, যে ওহী নাজিল করেছি, নবী আমার, এই ওহীগুলো আপনার উম্মতের মাঝে, আমার গোলামদের মাঝে, আমার বান্দাদের মাঝে তেলাওয়াত করেন।
হে নবী, আমি আপনাকে যে কিতাব দিয়েছি, যে প্রত্যাদেশ দিয়েছি, যে ওহী নাযিল করেছি, নবী আমার, এই ওহীগুলো আপনার উম্মতের মাঝে, আমার গোলামদের মাঝে, আমার বান্দাদের মাঝে তেলাওয়াত করেন।
জোরে জোরে কন্যা আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তাহলে নবীর প্রধান দায়িত্ব হলো কিতাব তেলাওয়াত করে করে, কোরআন তেলাওয়াত করে করে মানুষের কাছে কি করা, পৌঁছায়া দেওয়া।
নবীর প্রধান দায়িত্ব হলো কিতাব তেলাওয়াত করে করে, কোরআন তেলাওয়াত করে করে মানুষের কাছে কি করা, পৌঁছায়া দেওয়া।
এই জন্য আল্লাহ তাআলা গারে হেরার ভিতরে আমার নবীর উপরে সর্বপ্রথম যে ওহী নাজিল করেছেন সেটাও ছিল তেলাওয়াত।
এই জন্য আল্লাহ তাআলা ভিতরে আমার নবীর উপরে সর্বপ্রথম যে ওহী নাজিল করেছেন সেটাও ছিল তেলাওয়াত।
ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক।
বিসমি রাব্বিকাল্লাযী খালাক।
নবী পড়েন, আপনি পড়েন।
নবী পড়েন, আপনি পড়েন।
উতলুর যেই অর্থ, ইকরারও কি?
উতলুর যেই অর্থ, ইকরারও কি?
আলেমরা বলেন কি ভিন্ন অর্থ আছে নাকি?
আলেমরা বলেন ভিন্ন অর্থ আছে নাকি?
উতলু মানে তেলাওয়াত করেন আর ইকরা মানে পড়েন।
উতলু মানে তেলাওয়াত করেন আর ইকরা মানে পড়েন।
তেলাওয়াত আর পড়ার মধ্যে পার্থক্য আসেনি?
তেলাওয়াত আর পড়ার মধ্যে পার্থক্য আছে নি?
হ্যাঁ, আল্লাহ তাআলা প্রথম ওহী দিলেন আল্লাহর রাসূলকে, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক।
আল্লাহ তাআলা প্রথম ওহী দিলেন আল্লাহর রাসূলকে, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক।
হে নবী আমার, যেই রব আপনাকে সৃষ্টি করেছেন ওই রবের নামে আপনি পড়েন, ওই রবের নামে আপনি পড়েন।
হে নবী আমার, যেই রব আপনাকে সৃষ্টি করেছেন ওই রবের নামে আপনি পড়েন, ওই রবের নামে আপনি পড়েন।
আর এই আয়াতের মধ্যে আল্লাহ কয় উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব।
এই আয়াতের মধ্যে আল্লাহ ইলাইকা মিনাল কিতাব।
এই জন্য মানব জীবনের প্রথম কাজ হলো কোরআন পড়া।
এই জন্য মানব জীবনের প্রথম কাজ হলো কোরআন পড়া।
কি পড়া?
কি পড়া?
কোরআন পড়া।
কোরআন পড়া।
তাই তো আল্লাহ তাআলা সূরাতুর রহমানের ভিতরে বলেন, আর রহমানু আল্লামাল কোরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান।
তাই তো আল্লাহ তাআলা সূরাতুর রহমানের ভিতরে আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান।
আল্লাহ তাআলা বলেন দয়াময় রব তিনি যিনি মানুষকে কোরআন শিখাইছেন।
আল্লাহ তাআলা বলেন দয়াময় রব তিনি কোরআন শিখাইছেন।
কি শিখাইছেন?
কি শিখাইছেন?
আর রহমান আল্লামাল কোরআন, রব তিনি যিনি কোরআন শিখাইছেন এবং মানুষ বানাইছেন।
আর রহমান আল্লামাল কোরআন, রব তিনি যিনি কোরআন শিখাইছেন এবং মানুষ বানাইছেন।
আপনারা বলেন মানুষ আগে বানাইছে না কোরআন আগে শিখাইছে?
মানুষ আগে বানাইছে না কোরআন আগে শিখাইছে?
মানুষ আগে বানাইছে।
মানুষ আগে বানাইছে।
আগে মানুষ সৃষ্টি হয়েছে না, এরপরে কোরআন শিখাইছে।
আগে মানুষ সৃষ্টি হয়েছে না, এরপরে কোরআন শিখাইছে।
কিন্তু খালি এ বাবা দৈহিক এই দেহের নাম কিন্তু মানুষ না, জন্মগত মানুষ হয়, তারা আসল গুণের মানুষ না।
কিন্তু এ বাবা দৈহিক এই দেহের নাম কিন্তু মানুষ না, জন্মগত মানুষ হয়, তারা আসল গুণের মানুষ না।
জন্মগত মানুষ কিন্তু আসল মানুষ না, আসল মানুষ হলো গুণের মানুষ।
জন্মগত মানুষ কিন্তু আসল মানুষ না, আসল মানুষ হলো গুণের মানুষ।
ঠিক না বে ঠিক? যারা কন, কারণ জন্মগত মানুষ সে তো মানুষ না, এরা তো উলাইকা কাল আনআম।
ঠিক না ঠিক? যারা জন্মগত মানুষ তো মানুষ না, এরা তো উলাইকা কাল আনআম।
আবু জাহেল কিন্তু জন্মগত মানুষ, গুণগত মানুষ না।
আবু জাহেল কিন্তু জন্মগত মানুষ, গুণগত মানুষ না।
শুধু চেহারা সুরাতে মানুষ হইলে মানুষ হয় না, হাত আছে পা আছে, বলতে পারে, দেখতে পারে, শুনতে পারে, ধরতে পারে, হাঁটতে পারে, এর নাম মানুষ না।
শুধু চেহারা সুরাতে মানুষ হইলে মানুষ হয় না, হাত আছে পা আছে, বলতে পারে, দেখতে পারে, শুনতে পারে, ধরতে পারে, হাঁটতে পারে, এর নাম মানুষ না।
যদি এর নাম মানুষ হইতো পৃথিবীর সেরা মানুষ থাকতো কে?
যদি এর নাম মানুষ হইতো পৃথিবীর সেরা মানুষ থাকতো কে?
আবু জেহেল।
আবু জেহেল।
গর্বা সুরাত আদমি সাবুদে, গর্বা সুরাত আদমি সাবুদে,
গর্বা সুরাত আদমি সাবুদে, গর্বা সুরাত আদমি সাবুদে,
আহমদ আবু জাহলো হাম এক সাবুদে।
জাহল হাম সাবুদে।
নবীজির কাছে আবু জেহেল বসলে দেখতে প্রায় সেম সেম মনে হইতো, 19-20 মনে হইতো।
নবীজির কাছে আবু জেহেল বসলে দেখতে প্রায় সেম সেম মনে হইতো, 19-20 মনে হইতো।
যদি দেখার নাম, সুরাতের নাম শুধুমাত্র এক অবকাঠামোর নামে একটা মানুষ হইতো, আবু জেহেল হইতো এক নম্বরের মানুষ।
যদি দেখার নাম, সুরাতের নাম শুধুমাত্র এক অবকাঠামোর নামে একটা মানুষ হইতো, আবু জেহেল হইতো এক নম্বরের মানুষ।
কিন্তু আল্লাহ তাআলা আবু জেহেলরে মানুষ হইতে রাজি না।
কিন্তু আল্লাহ তাআলা আবু জেহেলকে মানুষ হইতে রাজি না।
উলাইকা কাল আনাম, ওরা হলো চতুষ্পায়ী জানোয়ারের মতো।
উলাইকা কাল আনআম, ওরা হলো চতুষ্পায়ী জানোয়ারের মতো।
বালহুম আদাল, আল্লাহকে আরো খারাপ।
বালহুম আদাল, আল্লাহকে আরো খারাপ।
ঠিক না বে ঠিক?
ঠিক না বেঠিক?
বালহুম আদাল, ওরা আরো খারাপ।
বালহুম আরো খারাপ।
এই জন্য আল্লাহ কয় আর রহমান আল্লামাল কোরআন, রহমান তিনি, দয়াময় আল্লাহ তিনি, কোরআন শিখাইছেন যিনি, মানুষ বানাইছেন তিনি।
এই জন্য আল্লাহ কয় আর রহমান আল্লামাল কোরআন, রহমান তিনি, দয়াময় আল্লাহ তিনি, কোরআন শিখাইছেন যিনি, মানুষ বানাইছেন তিনি।
তার মানে মানুষ মানুষ হয়েছে কোরআন শিখার আগে না পরে?
তার মানে মানুষ মানুষ হয়েছে কোরআন শিখার আগে না পরে?
কোরআন শিখার পরে মানুষ হইছে।
কোরআন শিখার পরে মানুষ হয়েছে।
এই জন্য জাহিলিয়াতের যুগের মানুষগুলো স্বর্ণ যুগের সোনালী মানুষ কখন হইছে?
এই জন্য জাহিলিয়াতের যুগের মানুষগুলো স্বর্ণ যুগের সোনালী মানুষ কখন হয়েছে?
যখন আমার দয়ার নবী, আমার মায়ার নবী তাদেরকে কোরআন শিখাইছে।
যখন আমার দয়ার নবী, আমার মায়ের নবী তাদেরকে কোরআন শিখাইছে।
ঠিক না বে ঠিক?
ঠিক না বেঠিক?
যারা কন, যারা গমনে মানুষ মানুষ হয়ে গেল, যারা গমনে সাহারাতে রহমত এলো, যারা গমনে সাহারাতে রহমত এলো, রহমত এলো, যারা গমনে মানুষ মানুষ হয়ে গেল।
যারা মনে মানুষ মানুষ হয়ে গেল, যারা মনে সাহারাতে রহমত এলো, যারা মনে সাহারাতে রহমত এলো, রহমত এলো, যারা মনে মানুষ মানুষ হয়ে গেল।
ঠিক না ভাই ঠিক? যারা কন, যার আগমনে আকাশ বাতাস খুশিতে মাতোয়ারা করে উল্লাস, যার আগমনে ধরা শিহরে উঠিল, যার আগমনে মানুষ মানুষ হয়ে গেল, যার আগমনে গোলামেরা সাড়া পেয়ে গেল, তার আগমনে সাহারাতে রহমত এলো, রহমত এলো, যার আগমনে হায়নার দল হয়ে গেল নিস্তেজ, হইল অসল।
ঠিক না বেঠিক? মনে আকাশ বাতাস খুশিতে মাতোয়ারা করে উল্লাস, মনে ধরা শিহরে উঠিল, যারা মনে মানুষ মানুষ হয়ে গেল, যারা গোলামেরা সাড়া পেয়ে গেল, তারা মনে সাহারাতে এলো, রহমত এলো, মনে আয়নার দল হয়ে গেল নিস্তেজ হইল অচল, যারা গমরে জুলুম বিদায় নিল, যারা গমনে মানুষ মানুষ হয়ে গেল, যারা গমনে গোলামেরা ছাড়া পেয়ে গেল, তারা গমনে সাহারাতে রহমত এলো, রহমত এলো।
যার আগমনে জুলুম বিদায় নিল, যার আগমনে মানুষ মানুষ হয়ে গেল, যার আগমনে গোলামেরা ছাড়া পেয়ে গেল, তার আগমনে সাহারাতে রহমত এলো, রহমত এলো। ঠিক না বে ঠিক? জোরে কন।
ঠিক না বেঠিক? জোরে কন।
নবীর আগমনে মানুষগুলো মানুষ হয়ে গেল।
নবীর আগমনে মানুষগুলো মানুষ হয়ে গেল।
কারণ কি? আগেও তো মানুষ ছিল, দেখতে মানুষ, কিন্তু সেটা ছিল জন্মগত মানুষ, গুণগত মানুষ না।
কারণ কি? আগেও তো মানুষ ছিল, দেখতে মানুষ, কিন্তু সেটা ছিল জন্মগত মানুষ, গুণগত মানুষ না।
গুণগত মানুষ হয়েছে বলেন তো কোরআন শেখার আগে না পরে?
গুণগত মানুষ হয়েছে বলেন তো কোরআন শেখার আগে না পরে?
এই জন্য আল্লাহ প্রথমেই বলে উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব, হে নবী আমার, আপনি আপনার উম্মতদের মাঝে, আমার গোলামদের মাঝে আপনি কোরআন তেলাওয়াত করেন।
এই জন্য আল্লাহ প্রথমেই বলে ইলাইকা মিনাল কিতাব, হে নবী আমার, আপনি আপনার উম্মতের মাঝে, আমার গোলামদের মাঝে আপনি কোরআন তেলাওয়াত করেন।
তাহলে কোরআন তেলাওয়াত শিক্ষা দিয়েছেন আমার নবী।
তাহলে কোরআন তেলাওয়াত শিক্ষা দিয়েছেন আমার নবী।
জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর রসুল হাদিসের মধ্যে বলেন আফজালুল ইবাদাতি তিলাওয়াতুল কোরআন, সর্বশ্রেষ্ঠ ইবাদত, ইবাদতের মধ্যে সেরা ইবাদতের নাম কি বলেন তো?
সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলেন আফজালুল ইবাদাতি তিলাওয়াতুল কুরআন, সর্বশ্রেষ্ঠ ইবাদত। ইবাদতের মধ্যে সেরা ইবাদতের নাম কি বলেন তো?
কোরআন তেলাওয়াত করা। কি করা?
কোরআন তেলাওয়াত করা। কি করা?
কোরআন তেলাওয়াত করা। ওই মানুষও সেরা যেই মানুষ কোরআন তেলাওয়াত করে বেশি, ওই যুবক সেরা যুবক যেই যুবক কোরআন পড়ে বেশি, ওই বাবা সেরা বাবা যেই বাবা কোরআন পড়ে বেশি, ওই মা সেরা মা যেই মা কোরআন পড়ে বেশি, ওই ঘর দামি ঘর যেই ঘরে কোরআন পড়া হয়।
কোরআন তেলাওয়াত করা। ওই মানুষ সেরা যে মানুষ কোরআন তেলাওয়াত করে বেশি, ওই যুবক সেরা যুবক যেই যুবক কোরআন পড়ে বেশি, ওই বাবা সেরা বাবা যেই বাবা কোরআন পড়ে বেশি, ওই মা সেরা মা যেই মা কোরআন পড়ে বেশি, ওই ঘর দামি ঘর যেই ঘরে কোরআন পড়া হয়।
এই জন্য আল্লাহর কোরআন কয় ওয়াজকুরুনা মা ইউতলা ফি বুয়ুতিকুন্না, যেই ঘরে কোরআন পড়া হয় ওই ঘরটা সাধারণ ঘর থাকে না, ওই ঘরটারে আমার আল্লাহ জান্নাতি ঘর বানায়া দেয়।
এই জন্য আল্লাহর কোরআন কয় ওয়াজকুরুনা মা ইউতলা ফি বুয়ুতিকুন্না, যেই ঘরে কোরআন পড়া হয় ওই ঘরটা সাধারণ ঘর থাকে না, আল্লাহ জান্নাতি ঘর বানায় দেয়।
সুবহানাল্লাহ। আর যেই ঘরের ভিতরে বাবা টিকটক দেখা হয়, যেই ঘরের ভিতরে টেলিভিশন চলে, নাচ গান চলে, নাচানাচি চলে, যেই ঘরের ভিতরে জেনা ব্যভিচার চলে, ওটা কোনো মুসলমানের ঘর না, ওটা হলো জাহান্নামের টুকরা।
সুবহানাল্লাহ। আর যেই ঘরের ভিতরে বাবা টিকটক দেখা হয়, যেই ঘরের ভিতরে টেলিভিশন চলে, নাচ গান চলে, নাচানাচি চলে, যেই ঘরের ভিতরে জেনা ব্যভিচার চলে, মুসলমানের ঘর না, ওটা হলো জাহান্নামের কথা ঠিক কিনা?
কথা ঠিক কিনা? আছে না নাই?
আছে না নাই?
আরো জোরে কোন, আছে না নাই?
আরো জোরে কোন আছে না নাই?
ম্যাক্সিমাম ঘরের ভিতরে এখন টেলিভিশন চলে, ছায়াছবি চলে, ভারতের চ্যানেল চলে, উল্টা পাল্টা গজব চলে, গান চলে, খোদার রহমত ওই ঘরে নাই।
ম্যাক্সিমাম ঘরের ভিতরে এখন টেলিভিশন চলে, ছায়াছবি চলে, ভারতের চ্যানেল চলে, উল্টা পাল্টা চলে, গান চলে, রহমত ঘরে নাই।
ঠিক না বা ঠিক? জোরে কান।
ঠিক না ব্যাঠিক? জোরে কোন।
ওরে যেই ঘরেতে টেলিভিশন বাজে, যেই ঘরেতে টেলিভিশন বাজে পুনপুনানি বাজে না, ওই ঘরেতে মুসল্লিদের খুশু খুজু থাকে না।
ওরে যেই ঘরেতে টেলিভিশন বাজে, যেই ঘরেতে টেলিভিশন বাজে, পুনপুনানি বাজে না, ওই ঘরেতে মুসল্লিদের খুশু থাকে না।
এই জন্য ঘরে এখন নামাজ পড়া মজা নাই।
নামাজ পড়া মজা নাই, মজা নাই।
ঠিক না বে ঠিক? ঘরে নামাজে দাঁড়াইলে আরে নামাজ পড়তে চায় না, মন বসে না, ভুল করে ফালায় উল্টা পাল্টা করে।
ঘরে নামাজে দাঁড়াইলে আরে নামাজ পড়তেছে, মন বসে না, ভুল করে ফেলায় উল্টা পাল্টা করে।
এই জন্য আল্লাহ তাআলা বলেন উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব, হে নবী আমার, আপনি মেহেরবানি করে বেশি বেশি করে ওই আদেশগুলো, ওই বাণীগুলো তেলাওয়াত করেন যা আপনার কাছে প্রেরণ করা হয়েছে, কোরআন তেলাওয়াত করেন।
এই জন্য আল্লাহ তাআলা বলেন ইলাইকা মিনাল কিতাব, হে নবী আমার, আপনি মেহেরবানি করে বেশি বেশি করে ওই আদেশগুলো, ওই বাণীগুলো তেলাওয়াত করেন যা আপনার কাছে প্রেরণ করা হয়েছে, কোরআন তেলাওয়াত করেন।
তাইলে ইমানদার যারা, মুসলমান যারা, খাঁটি মুমিন যারা, তাদের এক নম্বরের কাজ বেশি বেশি কি করা?
তাইলে ইমানদার যারা, মুসলমান যারা, খাঁটি মুমিন যারা, তাদের এক নম্বরের কাজ বেশি বেশি কি করা?
কোরআন তেলাওয়াত করা।
তেলাওয়াত করা।
সারা বছর আপনি কোরআন পড়তে পারেন নাই, সারা বছর কোরআন পড়তে পারেন নাই।
সারা বছর আপনি কোরআন পড়তে
কোরআন নাজিলের মাস রমজান মাস, জোরে কোন কোন মাস? রমজান মাস। শয়তান এবার বিরুদ্ধে লেগে গেছে। এই জন্য শয়তান চায় মুসলমান যেন রমজান মাসে কোরআন শুনতে না পারে।
রমজান মাসে কোরআন শুনতে না পারে।
খতম তারাবি হয় মসজিদে, দৌড়ায়া কয় রে বেড়া এত লম্বা টাইম খতম তারাবি পড়বি কি লেগা?
খতম তারাবি হয় মসজিদে দৌড়ায়া বাইরে বেড়া লম্বা টাইম খতম তারাবি পড়বি কি সূরা তারাবি পড়লে তো হয়ে যায়।
হ্যাঁ, সূরা তারাবি পড়লে তো হয়ে যায়। এ আমার বাজান, রমজান মাসে রোজা যেমন ফরজ, রোজা রাখলে গুনাহ মাফ হয়, রাতের বেলায় তারাবির নামাজ পড়লেও জিন্দেগির সব গুনাহ মাফ করেন যিনি তিনি কে?
এ আমার বাজান, রমজান মাসের রোজা যেমন ফরজ, রোজা রাখলে গুনাহ মাফ হয়। রাতের বেলায় তারাবির নামাজ পড়লেও জিন্দেগীর সব গুনাহ মাফ করে তিনি কে?
এমন অনেক রোজাদার আছে তারাবির নামাজ পড়ে না, আছে না নাই?
রোজাদার আছে তারাবির নামাজ পড়ে না।
অনেক রোজাদার আছে তারাবির নামাজ পড়ে না, রাত্রে মার্কেট করে, ব্যবসা করে।
অনেক রোজাদার আছে তারাবির নামাজ পড়ে না, রাত্রে মার্কেট করে, ব্যবসা করে।
অথচ নবীজি বলেন, মান কামা রমান ওমান কামা রমাদান ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবিহি।
অথচ নবীজি বলেন, মান কামা রমাদান ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি।
এই পবিত্র রমজান মাসে যদি কেউ দিনের বেলায় রোজা রাখে, রাতের বেলায় তারাবির নামাজ পড়ে, রাতের বেলায় যদি কেউ তারাবির নামাজ পড়ে, খুব খেয়াল করেন মুসলমান, যদিও তারাবির নামাজ সুন্নাতে মুআক্কাদা, রাতের বেলায় যদি কেউ দাঁড়ায় তারাবির নামাজ পড়ে, আল্লাহ তাআলা তার অতীতের জিন্দেগীর সমস্ত গুনাহগুলোকে মাফ করে দিবে।
এই পবিত্র রমজান মাসে যদি কেউ দিনের বেলায় রোজা রাখে, রাতের বেলায় তারাবির নামাজ পড়ে, রাতের বেলায় যদি কেউ তারাবির নামাজ পড়ে, খুব খেয়াল করেন মুসলমান, যদিও তারাবির নামাজ সুন্নাতে মুআক্কাদা, রাতের বেলায় যদি কেউ দাঁড়ায় তারাবির নামাজ পড়ে, আল্লাহ তাআলা তার জিন্দেগীর সমস্ত গুনাহগুলোকে মাফ করে দিবে।
আরো জোরে কন্যা আল্লাহু আকবার। আপনার আমার সব গুনাহ তারাবির নামাজ পড়লে মাফ করে দিবেন কে? আল্লাহ।
করে দিবেন কে? আল্লাহ।
তো তারাবি মানে হলো তাড়াতাড়ি, তাই না?
তারাবি মানে হলো তাড়াতাড়ি, তাই না?
তারাবি মানে কি তাড়াতাড়ি?
তারাবি মানে কি তাড়াতাড়ি?
এমন কপাল পরা আছে, খালি দেখে কোন মসজিদে 10 মিনিট আগে নামাজ শেষ হয়, খালি জিজ্ঞাসা করে, দোস্ত তোমাকে মসজিদে শুরু হয়েছে কয়টায়, শেষ হয়েছে কয়টায়?
এমন কপাল পরা আছে, খালি দেখে কোন মসজিদে 10 মিনিট আগে নামাজ শেষ হয়, খালি জিজ্ঞাসা করে, দোস্ত তোমাকে মসজিদে শুরু হয়েছে কয়টা, শেষ হয়েছে কয়টা?
আমাকে ইমাম সাহেব একবার 35 মিনিটে সব শেষ, সব ফাং সফা।
আমার ইমাম সাহেব 35 মিনিট সব ফাং সব।
কয় না রে, ইমাম সাহেব একটা পুরো একেবারে স্পিরিট, মুসল্লিরা সব এখানে দৌড়ায়, আরে তাড়াতাড়ি হয়।
আর ইমাম সাহেব একেবারে স্পিড, মুসল্লিরা সব এখানে দৌড়ায়, আরে তাড়াতাড়ি হয়।
আর এই মসজিদে কয় দূর হয়ে না, আমাকে ইমাম সাহেব 45 মিনিট, আর 10 মিনিট বেশি লাগায়।
দূর ইমাম সাহেব 45 মিনিট আর 10 মিনিট বেশি লাগে।
এই জন্য তাড়াতাড়ি পড়ার জন্য 10 মিনিট হাইটা যায়, আবার আসতে 10 মিনিট লাগে।
এই জন্য তাড়াতাড়ি পড়ার জন্য 10 মিনিট হাইটা যায়, আবার আসতে 10 মিনিট লাগে।
শয়তান কি ধোকাটা দিল দেখছেন?
শয়তান কি ধোকাটা দিল দেখছেন?
শয়তান কি ধোকাটা দিল? 10 মিনিট যে হাইটা সময় নষ্ট করছে এতে কষ্ট নাই, কিন্তু মসজিদে দাঁড়ায়া 10 মিনিট তারাবিতে সময় দিবে, এটা তার আফসোস লাগে, তার কষ্ট লাগে।
শয়তান কি ধোকাটা দিল? 10 মিনিট যে হাইটা সময় নষ্ট করছে এতে কষ্ট নাই, কিন্তু মসজিদে দাঁড়ায়া 10 মিনিট তারাবিতে সময় দিবে, এটা তার আফসোস লাগে, তার কষ্ট লাগে।
পায়ে হাইটা 10 মিনিট গেছে, এতে তার কষ্ট নাই।
পায়ে হাইটা 10 মিনিট গেছে, এতে তার কষ্ট নাই।
এমন কপাল পোড়া সমাজে আছে না নাই?
এমন কপাল পোড়া সমাজে আছে না নাই?
সেটা কেন আছে?
সেটা আছে।
আবার কিছু আছে কয় দেখ সূরা তারাবি হয় কোথায়?
আবার কিছু আছে কয় দেখ সূরা তারাবি হয় কোথায়?
সূরা তারাবি পুরা 20 রাকাত পড়তে যেখানে 18 মিনিট লাগায়।
সূরা তারাবি পুরা 20 রাকাত 18 মিনিট লাগে।
আর গল্প করে কয় আমাগো মসজিদের ইমাম সাহেব এত স্পিরিট।
আর গল্প করে মসজিদের ইমাম সাহেব এত স্পিরিট।
ওই দিন এক দাদা আমার গত বছর কয়, হুজুর কি ইমাম দিছো, একেবারে বন্দা কথাই বের হয় না।
ওইদিন এক দাদা আমার গত বছর কয়, কি ইমাম দিচ্ছে, একেবারে বন্দা কথাই বের হয় না।
এই যে মনে হয় যেন কোরআন পড়তে পড়তে হুইয়া পড়ে যাবো একবারে।
এই যে মনে হয় যেন কোরআন পড়তে পড়তে হুইয়া পড়ে যাবো একবার।
একটা স্পিরিটওয়ালা ইমাম দিবা।
একটা স্পিরিটওয়ালা ইমাম এই বছর আমার কইছে একটা স্পিরিটওয়ালা ইমাম দিবা।
এই বছর আমার কইছে একটা স্পিরিটওয়ালা ইমাম দিবা। আমি কই, কেমন স্পিরিট? কয় একেবারে যেন তাড়াতাড়ি নামাজ শেষ করতে পারে।
কেমন স্পিরিট, একেবারে যেন তাড়াতাড়ি নামাজ শেষ করতে পারে।
এক দাদাই কয় আমার এমন ইমাম দিবা।
কয় আমার এমন ইমাম দিবা, ছাত্র দিয়েছে এমন ইমাম দিবা যে দ্রুত পড়ে, তার মানে শুরুতে আলহামদুলিল্লাহ কি যে কইলো মাঝখানে কোনো খবর
এক ছাত্র দিছি আমি আর কি, কয় এমন ইমাম দিবা যে দ্রুত পড়ে। তার মানে শুরুতে আলহামদুলিল্লাহ কি যে কইলো মাঝখানে আর কোনো খবর নাই, ইয়ালামুনা তা'লামুন, আর কিচ্ছু বোঝা যায় না।
আর কিচ্ছু বোঝা যায় না।
আছে না নাই?
এই ধরনের তারাবি পড়লে আরো গুনাহ হয়, আল্লাহর লানত হয়, আল্লাহর গজব আসবে, আল্লাহর আযাব আসবে।
এই ধরনের তারাবি পড়লে আরো গুনাহ হয়, আল্লাহর লানত হয়, আল্লাহর আযাব আসবে।
এই জন্য খবরদার খবরদার।
এই জন্য খবরদার খবরদার।
আল্লাহ তাআলা কোরআনে বলে, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। রমজান কি জানোনি?
রমজান কি জানো যে রমজান মাসে আমি আল্লাহ কোরআন নাজিল করেছি।
যে রমজান মাসে আমি আল্লাহ কোরআন নাজিল করেছি। রমজান হলো কোরআন নাজিলের মাস।
রমজান হলো কোরআন নাজিলের মাস।
সারা বছর কোরআন পড়তে পারো নাই, রমজান মাসে তারাবিতে দাঁড়ায় দাঁড়ায় ধীরে সুস্থে একটু কোরআনটা শোনো, দিলের কান দিয়া শোনো।
সারা বছর কোরআন পড়তে পারো নাই, রমজান মাসে তারাবিতে দাঁড়ায় দাঁড়ায় ধীরে সুস্থে একটু কোরআনটা শোনো, দিলের কান দিয়া শোনো।
ওই যে ইন্না সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা।
ওই যে ইন্না সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা।
কানের হক আদায় করো, কোরআন তেলাওয়াত শোনো।
কানের হক আদায় করো, কোরআন তেলাওয়াত করো।
কোরআনের তেলাওয়াত যদি শুনতে পারো, আল্লাহ তাআলা বলে, ওয়া ইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা।
কোরআনের তেলাওয়াত যদি শুনতে পারো, আল্লাহ তাআলা বলে ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা।
কোরআন শুনলে আল্লাহ ঈমান বাড়ায় দিবে।
কোরআন শুনলে আল্লাহ ঈমান বাড়ায় দিবে।
জোরে কান্না আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আপনি যদি কোরআন শুনেন আপনার ঈমান বাড়ায় দিবে কে?
আপনি যদি কোরআন শুনেন আপনার ঈমান বাড়ায় দিবে কে?
আল্লাহ।
আল্লাহ।
তাহলে তারাবি মানে হলো কোরআন শোনা।
তাহলে তারাবি মানে হলো কোরআন শোনা।
তারাবি মানে কি? কোরআন শোনা।
তারাবি মানে কি? কোরআন শোনা।
আপনি যত বেশি পারেন সূরা তারাবি পড়লে আদায় হয়ে যাবে, কিন্তু কোরআন তেলাওয়াতের সওয়াব, খতমের সওয়াব আপনি পাবেন না, 30 পারা কোরআনের বরকত পাবেন না।
আপনি যত বেশি পারেন সূরা তারাবি পড়লে আদায় হয়ে যাবে, কিন্তু কোরআন তেলাওয়াতের সওয়াব, খতমের সওয়াব আপনি পাবেন না, 30 পারা কোরআনের বরকত পাবেন না।
এই জন্য ভাগ্যবান ওই মানুষ যেই মানুষ খুঁজে খুঁজে যেই মসজিদে খতম তারাবি হয় ওই মসজিদে নামাজ পড়ে, যেখানে সূরা তারাবি হয় সেখানে যায় না, সেই সফল আর ভাগ্যবান।
ভাগ্যবান ওই মানুষ যেই মানুষ খুঁজে খুঁজে যেই মসজিদে খতম তারাবি হয় ওই মসজিদে নামাজ পড়ে, যেখানে সূরা তারাবি হয় সেখানে যায় না, সেই সফল আর ভাগ্যবান।
ঠিক না বা ঠিক? জোরে কার?
ঠিক না বা ঠিক? জোরে কার?
তাহলে আপনারা সূরা না খতম?
আপনারা সূরা না খতম কারা কারা একটু দেখি তো মাশাআল্লাহ।
কারা কারা একটু দেখি তো ইনশাল্লাহ। মাশাআল্লাহ, দুই হাত উঠান, হাত উঠান, হাত উঠান, হাতটাতে খুলে একটু নাড়াচাড়া দেন তো দেখি এই যেভাবে।
দুই হাত উঠান, হাত উঠান, হাতটা খুলে একটু নাড়াচাড়া দেন তো দেখি যেভাবে।
আল্লাহ আমার সব ভাইদেরকে কবুল করো, জোরে কান আমিন।
আল্লাহ আমার সব ভাইদেরকে কবুল করো, জোরে আমিন।
মাশাআল্লাহ, এরা খতম তারাবি পড়বে।
মাশাআল্লাহ, এরা খতম তারা এই যে এখন থেকে নিয়ত করছেন না, আল্লাহ তাআলা আপনাদের আমল নামায় নেকি লিখতেই থাকবে।
এই যে এখন থেকে নিয়ত করছেন না, আল্লাহ তাআলা আপনাদের আমল নামায় নেকি লিখতেই থাকবে। আর একটু জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তবে একটা কথা, তারাবি কয় রাকাত?
তবে একটা কথা, তারাবি কয় রাকাত?
এই পিসের ভাইরা কয় না, তারাবি কয় রাকাত?
এই পিছের ভাইরা কয় না, তারাবি কয় রাকাত?
আহারে, একদল আছে আবার দেখবেন 8 রাকাত নিয়ে পড়ে থাকে, আছে না নাই?
আরে একদল আছে আবার দেখবেন 8 রাকাত নিয়ে পড়ে থাকে, আছে না নাই?
এরা কি কয়? তারাবি 8 রাকাত।
এরা কি কয়? তারাবি 8 রাকাত।
আস্তাগফিরুল্লাহ, খালি কাটতে থাকে।
আস্তাগফিরুল্লাহ।
এরা কি থাকে?
খালি কাটতে থাকে।
খালি কাটার পক্ষে, এরা ছাটার পক্ষে।
এরা কি থাকে? খালি কাটার পক্ষে, এরা ছাটার পক্ষে।
কয় তারাবি সলাতুল লাইল, নবীজি সারা জীবন ভরে 8 রাকাত পড়ছে।
কয় তারাবি সলাতুল লাইল, নবীজি সারা জীবন ভরে 8 রাকাত পড়ছে।
আমিও তো কই সলাতুল লাইল, নবীজি সারা জিন্দেগির তাহাজ্জুদের আমল কয় রাকাত?
আমিও তো কই সলাতুল লাইল, নবীজি সারা জিন্দেগি তাহাজ্জুদের আমল কয় রাকাত?
8 রাকাত।
8 রাকাত।
নবীজি সারা বছরে কি পড়ছে?
নবীজি সারা বছরে কি পড়ছে?
হ্যাঁ, 8 রাকাত তারাবি তাহাজ্জুদের নামাজ পড়ছে।
হ্যাঁ, 8 রাকাত তারাবি তাহাজ্জুদের নামাজ পড়ছে।
তো তারাবির নামাজ কি সারা বছর হয় না রমজানে হয়?
তো তারাবির নামাজ কি সারা বছর হয় না রমজানে হয়?
সলাতুল লাইলকে সলাতুত তারাবির লগে মিলাইয়া দিছে তারা।
সলাতুল লাইলকে সলাতুত তারাবির লগে মিলাইয়া দিছে তারা।
আহা, সারা বছর নবীজির আমল ছিল, কম করে হলেও নবীজি তাহাজ্জুদের নামাজ পড়তেন কয় রাকাত?
সারা বছর নবীজির আমল ছিল, কম করে হলেও নবীজি তাহাজ্জুদের নামাজ পড়তেন কয় রাকাত?
8 রাকাত। এটাকে তারা বানাইছে তারাবি।
এটাকে তারা বানাইছে তারাবি।
কোথায় সলাতুল লাইল মানে তাহাজ্জুদ, এটারে বানাইছে তাহাজ্জুদের হাদিসের সাথে তারাবির হাদিস কি করছে?
কোথায় সলাতুল লাইল মানে তাহাজ্জুদ, এটারে বানাইছে তাহাজ্জুদের হাদিসের সাথে তারাবির হাদিস কি করছে?
মিলাইয়া ফেলছে। আহারে, তো তারাবির নামাজ কয় রাকাত?
মিলাইয়া ফেলছে। তো তারাবির নামাজ কয় রাকাত?
সবাই বলেন কয় রাকাত?
সবাই বলেন কয় রাকাত?
20 রাকাত। তারপরেও আমি যদি বলি সলাতুল লাইলের হাদিস আছে 8 রাকাত, সলাতুত তারাবির হাদিস আছে 20 রাকাত।
তারপরেও আমি যদি বলি সলাতুল লাইলের হাদিস আছে 8 রাকাত, সলাতুত তারাবির হাদিস আছে 20 রাকাত।
এখন যদি আপনি শুধুমাত্র 8 রাকাত মানেন তাহলে 20 রাকাতের হাদিস আপনি ছেড়ে দিলেন, ঠিক না বে ঠিক?
এখন যদি আপনি শুধুমাত্র 8 রাকাত মানেন তাহলে 20 রাকাতের হাদিস আপনি ছেড়ে দিলেন, ঠিক না ঠিক?
আর যদি কেউ 20 রাকাত পরে 20-এর মধ্যে 8 আছে না নাই, সে কয় হাদিসের উপর আমল করলো?
আর যদি কেউ 20 রাকাত 20-এর মধ্যে 8 আছে না নাই, সে কয় হাদিসের উপর
8 রাকাতের উপরে আমল করলো, 20 রাকাতের উপরেও আমল করলো। আপনি যদি বলেন যে না, আমরা 8 রাকাতেরটা মানি, 20 রাকাতেরটা মানি না, ওটা পড়বো না, তাহলে আপনি একটা ধরলেন আরেকটা ছাড়লেন, তাহলে আপনি তো আহলে হাদিস না, আপনি হাদিস মানেন নাই, বরং আপনি তার আগে হাদিসকে ছেড়ে দিয়েছেন।
আমল করল। আপনি যদি বলেন যে না, মানি না, পড়বো না, আরেকটা ছাড়লেন,
ঠিক না বা ঠিক? জোরে কান।
ঠিক না বা ঠিক? জোরে কান।
তারাবির নামাজ কয় রাকাত?
তারাবির নামাজ কয় রাকাত?
সবাই বলেন কয় রাকাত?
সবাই বলেন কয় রাকাত?
20 রাকাত। আমরা তারাবি পড়বো কয় রাকাত?
20 রাকাত।
20 রাকাত।
তারাবি পড়বো কয় রাকাত?
ওরা আছে খালি কাটার কাটার ধান্দায়, খালি কাটবো আর কাটবো।
ওরা আছে খালি কাটার খালি কাটবো আর কাটবো।
কারণ ওদের কাছে তো শবে বরাতের রাতে ইবাদত করার থেকে নাকি বেশ্যাখানা ভালো।
কারণ ওদের কাছে তো শবে বরাতের রাতে ইবাদত করার থেকে নাকি বেশ্যাখানা ভালো।
তাহলে যারা বলে যে শবে বরাতের ইবাদত করার চাইতে ওই রাতে নামাজ পড়ার থেকে বেশ্যাখানায় যাওয়া হার কাছে নাকি ভালো, তাহলে যে বেশ্যাখানায় যাওয়াকে পছন্দ করে হার কাছে তো নামাজ কম হইলেই ভালো, কয়দিন পর কইব না পড়লেই ভালো।
তাহলে যারা বলে যে শবে বরাতের ইবাদত করার চাইতে ওই রাতে নামাজ পড়ার থেকে বেশ্যাখানায় যাওয়া এর কাছে নাকি ভালো। তাহলে যে ব্যবসাখানায় যাওয়াকে পছন্দ করে নামাজ কম হইলেই ভালো, কয়েকদিন পর কইব না পড়লেই ভালো।
ঠিক না বা ঠিক? জোরে কন।
ঠিক না ঠিক জোরে কন, ঠিক না ঠিক জোরে।
এই কথা বলবে কি বলবে না?
কথা বলবে কি বলবে না?
এই জন্য খবরদার, আমার আহলে হাদিস ভাইরা যা কিছু বলে তাদের কথা মানা যাবে না, তাদের ধারে কাছেও যাওয়া যাবে না।
এই জন্য খবরদার, আমার আহলে হাদিস ভাইরা যা কিছু বলে তাদের কথা মানা যাবে না, ধারে কাছেও যাওয়া যাবে না।
তারা যদি কোনো কথা বলে, ইমানদারদেরকে কোনো বাধা দিতে চায়, আমরা তাদেরকে আস্তে করে বুঝায়া সেখান থেকে সরায়া দিব, মসজিদে তাদেরকে আমরা ঢুকতে দিব না।
তারা যদি কোনো কথা বলে, ইমানদারদেরকে কোনো বাধা দিতে চায়, আমরা তাদেরকে আস্তে করে বুঝায়া সেখান থেকে সরায়া দিব, মসজিদে তাদেরকে আমরা ঢুকতে দিব না।
ঠিক না বা ঠিক? জোরে কান মুসলমান।
ঠিক না ঠিক জোরে কান মুসলমান।
আল্লাহ তাআলা বুঝার তৌফিক দেখ, জোরে কান আমিন।
আল্লাহ তাআলা বুঝার তৌফিক দিক, জোরে কান আমিন।
তাহলে তারাবি কয় রাকাত?
তারাবি কয় রাকাত?
সবাই বলেন কয় রাকাত? 20 রাকাত।
সবাই বলেন কয় রাকাত?
আহারে দেখেন এরা কাটতে কাটতে সব জায়গায় কাটাকাটি শুরু করছে।
আহারে দেখেন এরা কাটতে কাটতে সব জায়গায় কাটাকাটি শুরু করছে।
এখন কয় কালিমার মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহ বলবা, মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলা যাবে না।
এখন কয় কালিমার মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহ বলবা, মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলা যাবে না, রাসূলুল্লাহ বলা যাবে না।
এখানেও কাটা শুরু করছে, কালিমার মধ্যে এসে কি শুরু করছে?
এখানে কাটা শুরু করছে, কালিমার মধ্যে এসে কি শুরু করছে?
কাটা শুরু করছে। কয় লা ইলাহা ইল্লাল্লাহ বলবা, এটাই কালিমা, মুহাম্মাদুর রাসূলুল্লাহ করলে নাকি শিরক হয়ে যাবে।
কাটা শুরু করছে। কয় লা ইলাহা ইল্লাল্লাহ বলবে, এটাই কালিমা, মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে নাকি শিরক হয়ে যাবে।
নাউজুবিল্লাহ জোরে কোন সবাই, আরো জোরে কোন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ, জোরে কোন আর জোরে কোন নাউজুবিল্লাহ।
আল্লাহ তুমি আমার আহলে হাদিস ভাইদেরকে হেদায়েত দান করো, দ্বীনের সহিহ বুঝ দান করো, জোরে কোন আমিন, আরো জোরে কোন আমিন।
আমার আহলে হাদিস ভাইদেরকে হেদায়েত দান করো, সহিহ বুঝ দান করো, জোরে কোন আমিন, আরো জোরে কোন আমিন।
এই জন্য আমার বাবা তোমার হাতে পায়ে ধরে বলে যায়, খবরদার খবরদার, এই তারাবির নামাজ পড়বা, আর তারাবির নামাজের মধ্যে খতম পড়বা।
এই জন্য আমার বাবা হাতে পায়ে ধরে বলে যায়, খবরদার খবরদার, তারাবির নামাজ পড়বা, তারাবির নামাজের মধ্যে খতম পড়বা।
কারণ যদি তুমি খতম পড়তে পারো, তুমি 30 পারা কোরআন শুনতে পারো, পড়তে পারো না, তুমি যদি শোনো তাহলে 30 পারা কোরআন তুমি পড়লে যেই পরিমাণ সওয়াব, ওই পরিমাণ সওয়াব আল্লাহ তোমার আমল নামায় দান করে দিবে।
কারণ যদি তুমি খতম পড়তে পারো, 30 পারা কোরআন শুনতে পারো, পড়তে পারো না, তুমি যদি শোনো তাহলে 30 পারা কোরআন তুমি পড়লে যে এই পরিমাণ সওয়াব, ওই পরিমাণ সওয়াব আল্লাহ তোমার আমলনামায় দান করে দিবে।
পুরা 30 পারা কোরআন পড়ার সওয়াব দিবেন কে?
পুরা 30 পারা কোরআন সওয়াব দিবেন কে?
আল্লাহ।
আল্লাহ। আল্লাহ।
এই জন্য আল্লাহ তাআলা 1 নম্বরে বলেন উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব।
এই জন্য আল্লাহ তাআলা এক নম্বরে বলেন মা উহিয়া কিতাব।
2 নম্বর আল্লাহ বললেন ওয়া আকিমিস সালাহ, হে নবী আমার, 2 নম্বর আমল হলো আপনি নামাজ কায়েম করেন।
2 নম্বর আল্লাহ বললেন ওয়া আকিমিস সালাহ, হে নবী আমার, 2 নম্বর আমল হলো আপনি নামাজ কায়েম করেন।
কি কায়েম করেন?
কি কায়েম করেন?
নামাজ কায়েম করেন। প্রশ্ন হয় আগে তেলাওয়াতের কথা কেন বললেন, পরে কেন নামাজের কথা বললেন?
নামাজ কায়েম করেন। তেলাওয়াতের কথা কেন বললেন, পরে কেন নামাজের কথা বললেন?
অথচ নামাজ হলো আল্লাহর কাছে সবচাইতে পছন্দের আমল।
অথচ নামাজ হলো আল্লাহর কাছে সবচাইতে পছন্দের আমল।
আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল সাআলতুন নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহ।
আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল
আব্দুল্লাহ ইবনে মাসউদ নবীজির কাছে আসছে, আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সবচাইতে পৃথিবীর মধ্যে ভালো আমল কোনটা, আল্লাহর পছন্দের আমল কোনটা? নবীজি আমার ডাব দিয়া কয়, as-সালাতু আলা ওয়াক্তিহা, আল্লাহর কাছে সবচাইতে দামি আমল, সবচাইতে পছন্দের আমল হলো পাঁচ ওয়াক্ত নামাজ ওয়াক্ত মতো আদায় করা।
সবচাইতে দামি আমল, সবচাইতে পছন্দের আমল হলো পাঁচ ওয়াক্ত নামাজ ওয়াক্ত মতো আদায় করা।
জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে পাঁচ ওয়াক্ত নামাজ ওয়াক্ত মতো আদায় করা, এটা হলো আল্লাহর কাছে সবচাইতে কি পছন্দের আমল।
সুবহানাল্লাহ। তাহলে পাঁচ ওয়াক্ত নামাজ ওয়াক্ত মতো আদায় করা, এটা হলো আল্লাহর কাছে সবচাইতে কি পছন্দের আমল।
তো প্রশ্ন হয়, আগে তেলাওয়াতের কথা কইলো কেন, আগে তো নামাজের কথা কইতো?
আগে তেলাওয়াতের কথা আগে তো নামাজের কথা কইতো।
কারণ হলো বাবা, শর্তটা মোকাদ্দাম হয় যাজার আগে, কারণ নামাজের জন্য পূর্ব শর্ত হলো কোরআনের তেলাওয়াত।
কারণ হলো বাবা, শর্তটা মুকাদ্দাম হয় যার আগে, কারণ নামাজের জন্য পূর্ব শর্ত তেলাওয়াত।
নামাজের ভিতরে বাহিরে ফরজ কয়টা?
নামাজের ভিতরে বাহিরে ফরজ কয়টা?
কয় ফরজ? 13 ফরজ।
কয় ফরজ?
তার মধ্যে একটা ফরজ হলো কি করা?
13 ফরজ। তার মধ্যে একটা ফরজ হলো কি করা?
কোরআন শরীফ তেলাওয়াত করা।
কোরআন শরীফ তেলাওয়াত।
কোরআন তেলাওয়াত না জানলে নামাজ হবে?
কোরআন তেলাওয়াত না জানলে নামাজ হবে?
কথা বলেন, নামাজ হবে?
কথা বলেন, নামাজ হবে?
কোরআন না জানলে নামাজ হবে না, কোরআন অশুদ্ধ পড়লে নামাজ হবে না।
কোরআন না জানলে নামাজ হবে না, কোরআন অশুদ্ধ পড়লে নামাজ হবে না।
নামাজ ভাঙার 19টি কারণ আছে।
নামাজ ভাঙার 19টি কারণ আছে।
এই 19টি কারণের মধ্যে এক নম্বরের কারণ হলো নামাজের মধ্যে অশুদ্ধ পড়া।
এই 19টি কারণের মধ্যে এক নম্বরের কারণ হলো নামাজের মধ্যে অশুদ্ধ পড়া।
আহারে, এমন পড়ে এমন পড়ে নামাজ শুদ্ধ হয় না।
আর এমন পড়ে এমন পড়ে নামাজ শুদ্ধ হয় না।
এ আমার বাবা, তুমি দুনিয়ার সব শিখলা, গীতা শিখলা, গান শিখলা, বাজনা শিখলা, এ জাতীয় সঙ্গীত শিখলা, সব শিখলা, কিন্তু কোরআনের তেলাওয়াত শিখলা না।
এ আমার বাবা, তুমি দুনিয়ার সব শিখলা, গীতা শিখলা, গান শিখলা, বাজনা শিখলা, এ জাতীয় সঙ্গীত শিখলা, সব শিখলা, কিন্তু কোরআনের তেলাওয়াত শিখলা না।
তোমার কপালটা খারাপ হয়ে গেছে, তোমার নসিব খারাপ হয়ে গেছে, কথা ঠিক কিনা?
তোমার কপালটা খারাপ হয়ে গেছে, তোমার নসিব খারাপ হয়ে গেছে, কথা ঠিক কিনা?
এই জন্য আমার বাবা, সন্তানকে ব্যারিস্টার বানাও বাধা নাই, ডাক্তার বানাও বাধা নাই, ইঞ্জিনিয়ার বানাও বাধা নাই, কিন্তু সন্তানকে কোরআন পড়ানোর দরকার আছে না নাই?
এই জন্য আমার বাবা সন্তানকে ব্যারিস্টার বানাও বাধা নাই, ডাক্তার বানাও বাধা নাই, ইঞ্জিনিয়ার বানাও বাধা নাই, কিন্তু সন্তানকে দরকার আছে না নাই?
আরো জোরে কোন, দরকার আছে না নাই?
আর দরকার আছে না নাই?
ওই বাবার জীবন ধন্য যেই বাবা তার সন্তানরে আগে কোরআন শিখাইছে, দিন শিখাইছে, দিনই মাসআলা মাসাইল শিখাইছে।
ওই বাবার জীবন ধন্য যেই বাবা তার সন্তানকে আগে কোরআন শিখাইছে, দিন শিখাইছে, মাসআলা মাসাইল শিখাইছে।
যেই বাবা তার কোরআনকে দিন শিখাইতে পারে নাই, কোরআন শিখাইতে পারে নাই, ওই বাবা তার সন্তানের ব্যাপারে হক আদায় করতে পারে নাই।
যেই বাবা তার কোরআনকে দিন শিখাইতে পারে নাই, কোরআন শিখাইতে পারে নাই, ওই বাবা তার সন্তানের ব্যাপারে হক আদায় করতে পারে নাই।
ইউসুফ নবীর নাম শুনছেন না আপনারা?
শুনছেন না আপনারা?
আপনাদের কি কষ্ট হইতেছে ভাই?
আপনাদের কি কষ্ট হইতেছে ভাই?
হ্যাঁ, কষ্ট হইতেছে। একটু মহব্বতের সাথে জিকির করি, লা ইলাহা,
হ্যাঁ, কষ্ট হইতেছে। একটু মহব্বতের সাথে জিকির করি, লা ইলাহা,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা,
ইলাহা ইলাহা।
বাস অল্প অল্প, বাস আর না, আর না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের এ বাবা সন্তানদের ভিতরে একজন সন্তানের নাম হযরতে ইউসুফ আলাইহিস সালাম।
ইউসুফ আলাইহিস সালাম এত সুন্দর, এত সুন্দর।
ইউসুফ আলাইহিস সালাম এত সুন্দর, এত সুন্দর।
ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ তাআলা নবুয়ত দিছে।
ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ তাআলা নবুয়ত দিয়েছে।
ইউসুফের আপন ভাইয়ের নাম বিনিয়ামিন।
ইউসুফের আপন ভাইয়ের নাম বিনিয়ামিন।
ইউসুফ আলাইহিস সালামের সৎ ভাই ইউসুফ আলাইহিস সালামের বাবা ইয়াকুব পয়গাম্বর 3 বিয়ে করছেন।
ইউসুফ আলাইহিস সালামের সৎ ভাই ইউসুফ আলাইহিস সালামের বাবা ইয়াকুব পয়গম্বর তিন বিয়ে করছেন।
প্রথম ঘরের 6 সন্তান, দ্বিতীয় ঘরের 4 সন্তান হলো 10, শেষ ঘরের 2 সন্তান বিনিয়ামিন এবং হজরতে ইউসুফ।
প্রথম ঘরের 6 সন্তান, দ্বিতীয় ঘরের 4 সন্তান হলো 10, শেষ ঘরের 2 সন্তান বিনিয়ামিন এবং হযরতে ইউসুফ।
ইউসুফের মা ছোট্টবেলা মারা যায়।
ইউসুফের মা ছোট্টবেলা মারা যায়।
এই জন্য প্রসঙ্গত কারণে, সঙ্গত কারণে ইয়াকুব পয়গাম্বর হজরত ইউসুফকে একটু বেশি ভালোবাসে।
এই জন্য প্রসঙ্গত কারণে, সঙ্গত কারণে ইয়াকুব পয়গম্বর ইউসুফকে একটু বেশি ভালোবাসে।
ছোট্ট বাচ্চা অসহায়, নিজে কাজ করতে পারে না।
ছোট্ট বাচ্চা অসহায়, নিজে কাজ করতে পারে না।
ইউসুফ পয়গাম্বরকে ডান পাশে ইউসুফের ভাই আপন ভাই বিনিয়ামিনকে বাম পাশে নিয়ে ইয়াকুব পয়গাম্বর রাতের বেলা ঘুমাইতেন।
ইউসুফ পয়গম্বরকে ডান পাশে ইউসুফের ভাই আপন ভাই বিনিয়ামিনকে বাম পাশে নিয়ে ইয়াকুব পয়গম্বর রাতের বেলা সুবহানাল্লাহ সবাই।
সুবহানাল্লাহ কোন সবাই। যেহেতু মা নাই, বলেন তো কারো মা যদি মারা যায় ছোট্ট বাচ্চা রাইখা বাবাই কি করে?
যেহেতু মা নাই, বলেন তো কারো মা যদি মারা যায় ছোট্ট বাচ্চা রাইখা বাবাই কি করে?
মায়ের মতো আদর করে, তাই না?
মায়ের মতো আদর করে, তাই না?
ওরা তো বড় বড় কাজ করতে পারে, ওরা বড় হয়ে গেছে, ওই বাকি 10 জন।
ওরা তো বড় বড় কাজ করতে পারে, ওরা বড় হয়ে গেছে, ওই বাকি 10 জন।
তো এই জন্য ছোট দুইজনকে নিয়ে ইয়াকুব নবী একজনকে ডাইন পাশে, একজনকে বাম পাশে।
তো এই জন্য ছোট দুইজনকে নিয়ে ইয়াকুব নবী একজনকে ডাইন পাশে, একজনকে বাম পাশে।
এইটা ওই 10 ভাইয়ের ভিতরে জ্বালা ভরা শুরু হয়েছে, হিংসা শুরু হয়ে গেছে, বরদাস্ত করতে পারে না যে আমার বাবা কামাই করি আমরা খাওয়াই, আমরা সব করি আমরা, অথচ বাবা আদর করে ইউসুফ রে আর কারে?
এইটা ওই 10 ভাইয়ের ভিতরে জ্বালা পড়া শুরু হয়েছে, হিংসা শুরু হয়ে গেছে, বরদাস্ত করতে পারে না যে আমার বাবা কামাই করি, আমরা খাওয়াই, আমরা সব করি আমরা, অথচ বাবা আদর করে ইউসুফ রে আর কারে?
বিনিয়ামিন রে। ওরা 10 ভাই চক্রান্ত করছে।
ওরা 10 ভাই চক্রান্ত করছে।
লম্বা ঘটনা, আমি ঘটনা বলবো না, শুধু আমার যেই কথাটা বলা মাকসাদ এতটুকু কথাই বলবো।
লম্বা ঘটনা, আমি ঘটনা বলবো না, শুধু আপনার যেই কথাটা বলা মাকসাদ এতটুকু কথাই বলবো।
দিন শেখার গুরুত্ব কত, কোরআন শেখার গুরুত্ব কত, মাদ্রাসায় পড়ানোর গুরুত্ব কত, এই কোরআনের শিক্ষা সন্তানকে দেওয়ার গুরুত্ব কত, এই কথাটুকুই আপনাদেরকে বোঝাবো, লম্বা ঘটনা বলবো না।
দিন শেখার গুরুত্ব কত, কোরআন শেখার গুরুত্ব কত, মাদ্রাসায় পড়ানোর গুরুত্ব কত, এই কোরআনের শিক্ষা সন্তানকে দেওয়ার গুরুত্ব কত, এই কথাটুকু আপনাদেরকে বোঝাবো, লম্বা ঘটনা বলবো না।
ইয়াকুব পয়গাম্বর এই সন্তান হযরতে ইউসুফ আলাইহিস সালামকে এত ভালোবাস, ওরা 10 ভাই রাতের আধারে পরামর্শ কইরা, এ বাবা লম্বা ইতিহাস, তাকে এ বকরি চড়াইতে যাওয়ার সময় ইউসুফের সাথে নিয়ে কেনানের অন্ধকার কুয়ার মধ্যে ফালায়া দিস.
ইয়াকুব পয়গাম্বর এই সন্তান হযরত ইউসুফ আলাইহিস সালামকে এত ভালোবাসে, ওরা 10 ভাই রাতের আধারে পরামর্শ কইরা, এ বাবা লম্বা ইতিহাস, তাকে এ বকরি চড়াইতে যাওয়ার সময় ইউসুফের সাথে নিয়ে কেনানের অন্ধকার কুয়ার মধ্যে ফালায়া দিছে।
বর্তমান যে ফিলিস্তিন আছে, ফিলিস্তিনের একটা এলাকার নাম কেনান, ফিলিস্তিনের একটা এলাকার নাম কেনান।
বর্তমান যে ফিলিস্তিন আছে, ফিলিস্তিনের একটা এলাকার নাম কেনান, ফিলিস্তিনের একটা এলাকার নাম কেনান।
এই কেনানের অন্দর মহলে ইউসুফ নবীর হাত বাঁধছে, পাও বাঁধছে, একেবারে উলঙ্গ করে ফেলছে।
এই কেনানের অন্দর মহলে ইউসুফ নবীর হাত বাঁধছে, পাও বাঁধছে, উলঙ্গ করে ফেলছে।
উলঙ্গ করে আল্লাহর পয়গাম্বর ইউসুফ আলাইহিস সালামকে কুয়ার মধ্যে ফেলে দিয়েছে।
উলঙ্গ করে আল্লাহর পয়গাম্বর ইউসুফ আলাইহিস সালামকে কুয়ার মধ্যে ফেলে দিয়েছে।
ইয়াকুব পয়গাম্বর, এ আমার বাবা, সেই কুয়ার থেকে লম্বা ইতিহাস, বণিক দলেরা ইউসুফ নবীকে উঠাইয়া বাজারে বিক্রি করছে মিশরের মধ্যে নিয়ে।
ইয়াকুব পয়গাম্বর, এ আমার বাবা, সেই কুয়ার থেকে লম্বা ইতিহাস, বণিক দলেরা ইউসুফ নবীকে উঠাইয়া বাজারে বিক্রি করছে মিশরের মধ্যে নিয়ে।
এরপরে আজিজে মিশর তারা কেনছে, সেখান থেকে তিনি মিশরের হলেন খাদ্যমন্ত্রী, এরপরে হলেন গভর্নর, এরপরে হলেন সেখান থেকে বাদশা।
এরপরে আজিজে মিশর তারা কিনছে, সেখান থেকে তিনি মিশরের খাদ্যমন্ত্রী, এরপরে হলেন গভর্নর, এরপরে হলেন সেখান থেকে বাদশা।
আস্তে আস্তে করে আল্লাহ তাআলা তার মর্যাদা কমাইছে না বাড়াইছে?
আস্তে আস্তে করে আল্লাহ তাআলা তার কমাইছেন, বাড়াইছেন।
কেউ যদি কাউরে নিয়ে হিংসা করে, যারে নিয়ে হিংসা করে, তার মর্যাদা বাড়ায় দেয় কে?
কেউ যদি কাউরে নিয়ে হিংসা করে, যারে নিয়ে হিংসা করে, তার মর্যাদা বাড়ায় দেয় কে?
আল্লাহ। আল্লাহ তার মর্যাদা বাড়ায় দেয়।
আল্লাহ। আল্লাহ তার মর্যাদা বাড়ায় দেয়।
আল্লাহ তাআলা এত মর্যাদা বাড়াইছে ইউসুফ আলাইহিস সালামের সুনাম সুখ্যাতি সব জায়গায় ছড়িয়ে পড়ছে।
আল্লাহ তাআলা এত মর্যাদা বাড়াইছে ইউসুফ আলাইহিস সালামের সুনাম সুখ্যাতি সব জায়গায় ছড়িয়ে পড়ছে।
ওই দিক দিয়ে কেনানের মধ্যে অভাব শুরু হয়ে গেছে।
ওই দিক দিয়ে কেনানের মধ্যে অভাব শুরু হয়ে গেছে।
সব ভাইরা সালা নিয়া নিয়া, বস্তা নিয়া নিয়া ইউসুফ পয়গাম্বরের দরবারে ভিক্ষা করতে ভিক্ষার হাত বাড়াইছে।
সব ভাইরা সালা নিয়ে নিয়ে, বস্তা নিয়ে নিয়ে ইউসুফ পয়গাম্বরের দরবারে ভিক্ষার হাত
আল্লাহর পয়গাম্বর ইউসুফ আলাইহিস সালাম কৌশলে তার ভাইকে আনলেন, এরপরে তার বাবাকে আনলেন, তার সব ভাইদের সাথে পরিচয় হয়ে গেল।
আল্লাহর পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাম কৌশলে তার ভাইকে আনলেন, এরপরে তার বাবাকে আনলেন, তার সব ভাইদের সাথে পরিচয় হয়ে গেল।
কিন্তু যখন তার বাবা ইয়াকুব পয়গাম্বরকে, এ বাবা, ওই ফিলিস্তিনের কেনান নামক স্থান থেকে তার বাবা ইয়াকুব পয়গাম্বর যখন মিশরের জমিনে তার ছেলে একজন প্রেসিডেন্ট, ছেলে একজন বাদশা, বাদশা ছেলের কাছে যখন বাবা ইয়াকুব পয়গাম্বর গেছে, বহুদিন পর পিতা পুত্রের সাথে সাক্ষাৎ, ইউসুফ পয়গাম্বর বাবার চেহারার দিকে তাকায় দেখে আমার বাবা কানতে কানতে গালের মধ্যে দাগ পড়ে গেছে, আমার বাবা অন্ধ হয়ে গেছে।
কিন্তু যখন তার বাবা ইয়াকুব পয়গম্বরকে, এ বাবা, ওই ফিলিস্তিনের কেনান নামক স্থান থেকে তার বাবা ইয়াকুব পয়গম্বর যখন মিশরের জমিনে তার ছেলে একজন প্রেসিডেন্ট, ছেলে একজন বাদশা, বাদশা ছেলের কাছে যখন বাবা ইয়াকুব পয়গম্বর গেছে, বহুদিন পর পিতা পুত্রের সাথে সাক্ষাৎ, ইউসুফ পয়গম্বর বাবার চেহারার দিকে তাকায় দেখে আমার বাবা কানতে কানতে গালের মধ্যে দাগ পড়ে গেছে, আমার বাবা অন্ধ হয়ে গেছে।
ইউসুফ পয়গাম্বর তাকায় দেখে আমার বাবা বুড়া মানুষ, অন্ধ হয়ে গেছে, আমার বাবা চোখে দেখে না।
ইউসুফ পয়গম্বর তাকায় দেখে আমার বাবা বুড়া মানুষ, অন্ধ হয়ে গেছে, আমার বাবা চোখে দেখে না, আমার বাবা এই দিক দিয়া চোখের পানি পড়তে পড়তে হয়ে গেছে, দাগ হয়ে গেছে, দাগ হয়ে গেছে।
আমার বাবার এই দিক দিয়া চোখের পানি পড়তে পড়তে এই জায়গাটা সাদা হয়ে গেছে, দাগ হয়ে গেছে। ইউসুফ পয়গাম্বর ডাক দিয়া বলে, আব্বা, ও কলিজার টুকরা আব্বা, আপনি একজন পয়গাম্বর, আপনি কি তাকদির বিশ্বাস করেন না আব্বা?
ইউসুফ পয়গম্বর ডাক দিয়া বলে, আব্বা, ও কলিজার টুকরা আব্বা, আপনি একজন পয়গম্বর, আপনি কি তাকদীর বিশ্বাস করেন না আব্বা?
আমার হায়াতের মালিক আল্লাহ, আমার মউতের মালিক আল্লাহ, আমার রিজিকের মালিক আল্লাহ, আমার বাঁচানোর মালিক আল্লাহ, মারার মালিক আল্লাহ।
আমার হায়াতের মালিক আল্লাহ, আমার মউতের মালিক আল্লাহ, আমার রিজিকের মালিক আল্লাহ, আমার বাঁচানোর মালিক আল্লাহ, মারার মালিক আল্লাহ।
আপনারা বলেন সব।